আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় ভরিকেয়ার। এটি কি কি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, কিভাবে সেবন করবেন, এটি কারা কারা সেবন করতে পারবে, কারা কারা সেবন করতে পারবে না, দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা। চলেন মূল আলোচনা শুরু করা যাক। ভরিকেয়ার, এটিতে রয়েছে voriconazole. Voriconazole দুইটি প্যাক সাইজ হয়ে থাকে, একটি হচ্ছে ভরিকেয়ার ফিফটি বা পঞ্চাশ, ভরিকেয়ার দুইশো। এটি প্রতিটি ফিল্মে করে ট্যাবলেট রয়েছে voriconazole পঞ্চাশ মিলিগ্রাম, আর আরেকটা হচ্ছে voriconazole দুইশো মিলিগ্রাম। Voriconazole মূলত যে সকল বিরুদ্ধে কাজ করে থাকে সেটা হচ্ছে ছত্রাক বিরোধী ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, যেমন ইনসেভিক অ্যাসপারজিলোসিস, যা হলো এক ধরনের ছত্রাক দ্বারা সৃষ্টি গুরুতর ছত্রাক সংক্রমণ, যা কেবল ত্বকেই ঘটে না, যখন কারো রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল থাকে তখন কিন্তু এ সমস্ত রোগে কিন্তু আক্রান্ত হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে ক্যান্ডিডেমিয়া, যা ত্বক, পেট, কিডনি, মূত্রাশয়, প্রাচীর ক্ষতগুলিতে ছড়িয়ে থাকা ক্যান্ডিয়াসিস, এটি কিন্তু খুব মারাত্মক। আরেকটি হচ্ছে ইসোফেগাল ক্যান্ডিয়াসিস। ইসোফেগাল ক্যান্ডিয়াসিস হচ্ছে খাদ্যনালীর একটি ছত্রাকজনিত সংক্রমণ, যা সাধারণত ক্যান্ডিডিয়া আলবিনসা নামক ছত্রাকের কারণে হয়। ফলে খাদ্যনালী আস্তরণে সাদা পানির মতো ক্ষত সৃষ্টি হতে পারে। এ সমস্ত যদি লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তাছাড়া বুকে ব্যথা, মুখে খাদ্যনালীতে সাদা স্যুপ, এটি সাধারণত এইচআইভি আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে খুব বেশি হয়ে থাকে। এছাড়াও এটি আমরা সহজভাবে যদি বুঝতে যাই তাহলে দাঁত, একজিমা, ডার্মাটাইটিস বা ছত্রাকজনিত যে সকল রোগ রয়েছে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কার্যকরী হচ্ছে voriconazole ট্যাবলেট। Voriconazole ট্যাবলেট এটি কিন্তু খুবই কার্যকরী একটি ট্যাবলেট। তবে এটি সেবনের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ এটি সেবন করতে যাবেন না। চলেন এখন মাত্রা বা সেবন বিধি বা কিভাবে এটি সেবন করবেন আসল আমরা জেনে নেব। অনেকে আসলে এটা কিন্তু জানে না যে আসলে এটি কিভাবে সেবন করতে হয়। তবে ভরিকেয়ার বা voriconazole ট্যাবলেট খাবার এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে সেবন করতে হবে। যেমন চল্লিশ কেজি বা তার উপরের যদি ওজন হয়ে থাকে তাহলে কিন্তু লোডিং ডোজ আপনার প্রথম যে বারো ঘন্টায় সেটি কিন্তু দুইশো মিলিগ্রাম সকালে, দুইশো মিলিগ্রাম বিকালে সেবন করতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় ভরিকেয়ার। এটি কি কি রোগের ক্ষেত্রে কাজ করে থাকে, কিভাবে সেবন করবেন, এটি কারা কারা সেবন করতে পারবে, কারা কারা সেবন করতে পারবে না, দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে,
আর প্রথম চব্বিশ ঘন্টায়, আর দ্বিতীয়বার যে ডোজ করবেন পরের চব্বিশ ঘন্টায় সেটি কিন্তু দুইশো মিলিগ্রাম সকাল বিকাল সেবন করতে হবে।
আর হচ্ছে চল্লিশ কেজি ওজনের নিচে যদি হয়ে থাকে তাহলে কিন্তু প্রথম বারো ঘন্টায় দুইশো মিলিগ্রাম এবং পরের যে চব্বিশ ঘন্টা আছে সেটিতে কিন্তু আপনার একশো মিলিগ্রাম করে সকাল বিকাল সেবন করতে হবে।
সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা।
এটি কিন্তু আসলে মূলত ডোজ।
চলেন মূল আলোচনা শুরু করা যাক।
তবে অনেক ডাক্তার কিন্তু অনেকভাবে ডোজ মেনটেন করে থাকে, সেটা রোগের ধরন লক্ষণ বুঝে ডাক্তারের যে অনুযায়ী দেবে সেইভাবে সেবন করার চেষ্টা করবেন।
ভরিকেয়ার, এটিতে রয়েছে voriconazole. voriconazole দুইটি প্যাক সাইজ হয়ে থাকে, একটি হচ্ছে বড়ি কেয়ার ফিফটি বা পঞ্চাশ, ভরিকেয়ার দুইশো।
পার্শ্ব প্রতিক্রিয়া, অনেক ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে অনেকের, আবার নাও হতে পারে।
এটি প্রতিটি ফিল্মে করে ট্যাবলেট রয়েছে voriconazole পঞ্চাশ মিলিগ্রাম, আর আরেকটা হচ্ছে voriconazole দুইশো মিলিগ্রাম।
তবে যে সমস্ত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন দৃষ্টি ব্যাঘাত, জ্বর, বমি বমি ভাব, ফুসকুড়ি, বমি, সর্দি, মাথা ব্যথা, যকৃতের অকার্যকরতা এবং ঘুম ঘুম ভাব হতে পারে, তবে সব ক্ষেত্রেই হবে না।
voriconazole মূলত যে সকল বিরুদ্ধে কাজ করে থাকে সেটা হচ্ছে ছত্রাক বিরোধী ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, যেমন ইনসেভিক অ্যাসপারজিলোসিস, যা হলো এক ধরনের ছত্রাক দ্বারা সৃষ্টি গুরুতর ছত্রাক সংক্রমণ, যা কেবল তখনই ঘটে না যখন কারো রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল থাকে, তখন কিন্তু এই সমস্ত রোগে কিন্তু আক্রান্ত হয়ে থাকে।
এবং গর্ভাবস্থা বা স্তনদানকালে সেবনের নিয়ম, গর্ভাবস্থা বা স্তনদানকালে যে কোনো ওষুধই সেবন করার আগে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে অতিমাত্রা যদি সেবন করে থাকেন, যদি মনে করেন যে না এই ওষুধটি সেবনের ফলে আমার নতুন করে রোগের লক্ষণ দেখা দিচ্ছে, তাহলে দ্রুত রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
দ্বিতীয় হচ্ছে ক্যান্ডিডেমিয়া, যা ত্বক, পেট, কিডনি, মূত্রাশয়, প্রাচীর ক্ষতগুলিতে ছড়িয়ে থাকা ক্যান্ডিডিয়াসিস, এটি কিন্তু খুব মারাত্মক।
voriconazole বা ভরিকেয়ার অন্যান্য কোম্পানির দুইশো মিলিগ্রামের ট্যাবলেট নব্বই টাকা আছে, একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে।
আরেকটি হচ্ছে ইসোফেগাল ক্যান্ডিডিয়াসিস।
আর ভরিকেয়ার এটি কিন্তু দুইশো মিলিগ্রামের দাম পঞ্চাশ টাকা, যা হচ্ছে আপনার রোগীর জন্য খুব সাশ্রয়ী এবং খুব ভালো মানের একটি প্রোডাক্ট।
ইসোফেগাল ক্যান্ডিডিয়াসিস হচ্ছে খাদ্যনালী একটি ছত্রাকজনিত সংক্রমণ, যা সাধারণত ক্যান্ডিডিয়া আলবিনসা নামক ছত্রাকের কারণে হয়।
এটি ডেল্টা ফার্মা লিমিটেড মার্কেট করে থাকে।
ফলে খাদ্যনালী আস্তরণে সাদা পানির মতো ক্ষত সৃষ্টি হতে পারে।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
এ সমস্ত যদি লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা।
তাছাড়া বুকে ব্যথা, মুখে খাদ্যনালীতে সাদা ছোপ, এটি সাধারণত এইচআইভি আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে খুব বেশি হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।